পয়লা নভেম্বর থেকে পর্যটকের যাতায়াতের জন্য উন্মুক্ত করা হয়েছে দেশের অন্যতম দর্শনীয় স্থান কক্সবাজার টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন দ্বীপ। ষোলো দিন অতিবাহিত হলেও হোটেল, মোটেল, রেস্তোরাঁ, লঞ্চঘাট সর্বত্র জনশূন্যতা বিরাজ করছে। দেশের মোট এগারোটি শিক্ষা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও আলিম পরীক্ষার ফল প্রকাশের অকৃতকার্য ছাত্রছাত্রীদের খাতা পুনর্নিরীক্ষণের ফল রবিবার পুনরায় ব্যাপক পরিবর্তন এসেছে। এতে দুই হাজার তিনশো একত্রিশ জন শিক্ষার্থী ফলাফল বিভিন্ন গ্রেডে পরিবর্তন এসেছে। এর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছেন পাঁচশো পাঁচপঞ্চাশ জন শিক্ষার্থী। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এখন যে কোনো সময় তিনি পদত্যাগ করতে পারেন। কে হচ্ছেন পরবর্তী অ্যাটর্নি জেনারেল? যানবাহনে আগুন দেওয়া ও কর্তব্যরত পুলিশকে দেখা মাত্রই ককটেল নিক্ষেপকারীদের গুলির নির্দেশ দিয়েছে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও এর আশেপাশে নিরাপত্তার চাদর জোরদার করা হয়েছে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থানে জনগণকে ঐক্যবদ্ধ করা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রশংসা ঐতিহাসিক দৃষ্টান্ত এবং বর্তমান প্রাসঙ্গিক। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে তীব্র উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলেম ওলামাদেরকে নিয়ে কোনো অশোভন মন্তব্য না করতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচন কমিশনের উপর নির্ভর করেছে দেশের শান্তি, বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। ত্রয়োদশ সংসদ নির্বাচনের একশো তেত্রিশ জন প্রার্থীর প্রাথমিক তালিকা ঘোষণা করল গণফোরাম। গত জুনে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের পর থেকে নিজেদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি স্থগিত করেছে ইরান। লেবাননের জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর ইসরায়েলি বাহিনীর গুলিবর্ষণ। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবের বাইশ হাজারেরও বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। এর মধ্যে চোদ্দ হাজারেরও বেশি প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। ছাব্বিশ গোল হজম করে বাংলাদেশের পাকিস্তান সিরিজ শেষ। গোলপোস্ট অক্ষত রেখে ইংল্যান্ডের আটে আট। আর্মেনিয়াকে নয় গোলে উড়িয়ে দিল বিশ্বকাপে পর্তুগাল। আবুধাবি টি টেন লিগে দল পেলেন তাসকিন।